নমস্কার, Nirmal Astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। রাধে রাধে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ঈশ্বর আপনাদের ভালো রাখুক। বিশেষ করে আজকের ভিডিওটি আমার কর্কট রাশির সম্বন্ধে, তাই কর্কট রাশির মানুষদের দৃষ্টি আকর্ষণ করছি এই ভিডিও থেকে। আপনারা আপনাদের জীবনের কিছু অপ্রিয় সত্য কথা এবং হঠাৎ আপনাদের জীবনে যে মহা বিপদ আসতে চলেছে সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের কোন সময় কাজ করলে কি ভালো হবে ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু আজকে আমার ভিডিওটি আলোচ্য বিষয়। তাহলে আমি শুরু করব। তার আগে আপনাদের বলি যে যারা আমার ভিডিওটি দেখছেন এবং যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে শুরু করি। কর্কট রাশির মানুষ অনেকটা নারকোলের মতন, অর্থাৎ কিনা বাইরে শক্ত কিন্তু ভেতরে নরম। এই রাশির মানুষরা মানুষের মন পড়তে পারে। আপনাদের মনে অনেক প্রশ্ন থাকে যে জীবন চলতে চলতে হঠাৎ করে কেন থেমে গেল, নানা রকম বাধার মধ্যে দিয়ে কেন আপনারা যাচ্ছেন, মানুষরা আপনাদের সঙ্গে এই রকম ব্যবহার করলো কেন, ইত্যাদি নানা বিষয় নিয়ে আপনারা চিন্তিত থাকেন এবং তার ফলে কি হয় না আপনাদের মধ্যে কিন্তু একটা ডিপ্রেশন কাজ করে। আপনারা কোনো কিছুতেই স্থিরভাবে থাকতে পারেন না। আপনাদের রাশি অধিপতি হচ্ছে চন্দ্র, যার গোচর কিন্তু খুব অল্প সময়ের জন্য, অর্থাৎ আপনাদের মুডও অল্প সময়ের জন্য থাকে। আপনারা কোনো সিদ্ধান্ত নেয়ার বা সেটাই অবিচল থাকা একদমই পছন্দ করেন না, বা বলবো কি হয়ে ওঠে না আপনাদের দ্বারায়। আপনারা আজকে এটা ভাবছেন তো কালকে পরক্ষণে আবার অন্য ধরনের চিন্তা করছেন। আপনারা এই পরিস্থিতিতে আজকে রয়েছেন খুব ভালো, কালকে আবার দেখলেন আপনাদের পরিস্থিতি খুবই খারাপ। এর ফল কেন হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে আপনারা চিন্তিত থাকেন এবং আপনাদের মনে প্রশ্ন চলতেই থাকে। আপনাদের মনে হয় যে কোনো অদৃশ্য পরীক্ষা কেন্দ্রে আপনারা পরীক্ষা দিয়েই চলেছেন দিয়েই চলেছেন, এর কোনো ফলাফল কিছু দেখতে পাচ্ছেন না। এর আগে আপনাদের বলা দরকার যে আপনারা সবার জন্য করবেন, কিন্তু দেখবেন যে যার জন্য আপনি করছেন সেই আপনার সঙ্গে বিট্রে করছে, অর্থাৎ কিনা সে তার কাছ থেকেই আপনারা শত্রুতা আশা করবেন।
কর্কট রাশির মানুষজন সকলের জন্য করবে, কিন্তু ফেরত কিছুই পাবেন না। তার জন্য আপনাদের মধ্যে একটা ডিপ্রেস কাজ করবে, কখনোই আপনারা শান্তি পাবেন না। আর বিবাহিত জীবন, বিবাহিত জীবন বলবো আর কি, আপনাদের ধোকার মধ্যে কাটে। অর্থাৎ আপনারা যাকে বিশ্বাস করছেন বা যার কাছ থেকে বিশ্বাস আশা করছেন, সেখান থেকে আপনাদের বিশ্বাসভঙ্গ হয়, বা আপনার স্ত্রী বা স্বামী যেই হোক না কেন তারা পরস্পরের প্রতি কমিটমেন্ট থাকে না। এর ফলে কি দেখা যায় যে আপনার যে বিপরীত লিঙ্গ, অর্থাৎ আপনার স্ত্রীও হতে পারে কিংবা স্বামী হতে পারে, আমি কর্কট রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে বলছি, তাদের পার্টনার আপনাদের চিট করে, অর্থাৎ তারা আপনাদের সঙ্গে নানা রকমের প্রতারণা করে থাকে। এর ফলে কিন্তু আপনারা দেখেন যে আপনারা সেই মানুষটিকে কিন্তু খুবই ভালোবাসছেন, খুবই কেয়ারিং করছেন, কিন্তু দেখা যাচ্ছে আপনাকে সেই রকমভাবে তিনি কেয়ার করছেন না, বা আপনার কথাবার্তায় দাম দিচ্ছে না, বা আপনার সঙ্গে সহযোগিতা করছে না। উল্টে কী করছে না, আপনার বিরুদ্ধে কথাবার্তা হচ্ছে বা আপনার বিরুদ্ধে তার কার্যকারিতা দেখা যাচ্ছে। কর্কট রাশির অধিপতি রাশি হচ্ছে কি না চন্দ্র। তাই আপনারা কিন্তু সুন্দর হন, অর্থাৎ মনে এবং বাইরে আপনারা সুন্দর। আপনাদের উচ্চতা কিন্তু খুব একটা বেশি হয় না, মোটামুটি হাইটের হন। আপনাদের মধ্যে স্টেবিলিটি খুব একটা লক্ষ্য করা যায় না, কারণ চন্দ্র খুব তাড়াতাড়ি পরিবর্তন হয় এবং যার ফলে আপনাদের মধ্যে এই দ্রুত পরিবর্তন হওয়াটা লক্ষ্য করা যায়। আজকে এক সিদ্ধান্তে থাকবেন, কালকে আরেক সিদ্ধান্তে থাকবেন। এই কর্কট রাশির মানুষদের একটা চাহিদা থাকে, সেই চাহিদাটা কি না আপনারা স্টেবিলিটি চান, কিন্তু দেখা গেছে যে আপনাদের জীবনে স্টেবিলিটি লক্ষ্য করা যায় না বা কিছুতেই আসতে চায় না। এছাড়া আপনারা জলতত্ত্বের রাশি, আপনারা কিন্তু ভয়ঙ্কর রকমের শান্ত। আপনারা লক্ষ্য করে থাকবেন যে জল যেমন শান্ত স্নিগ্ধ, সেরকমই আপনারাও। কিন্তু লক্ষ্য করা যাবে যখন ওই শান্ত জলে ঢেউ ওঠে, অর্থাৎ জোয়ার আসে, তখন কিন্তু সব উথাল পাথাল করে দেয়। বা সমুদ্রের ঢেউকেও আপনারা এক্সাম্পল হিসেবে নিতে পারেন, সেখানেও দেখবেন আপনাদের জীবনেও তাই, যে আপনারা এমনি সচরাচর রাগেন না বা সচরাচর মানুষের প্রতি বিট্রে করেন না বা মানুষকে চটান না, মানুষের ক্ষতি চান না, কিন্তু আপনারা যখন আপনারা রেগে যান বা যখন আপনারা সিদ্ধান্ত নেন তখন কিন্তু আপনাদের ধরে রাখা মুশকিল, আপনারা তখন তছনছ করে দেন। এর ফলে কি দেখা গেছে আপনাদের সাংসারিক জীবনও কিন্তু ভেঙে তছনছ হয়ে যায়। অর্থাৎ বেশিরভাগ লক্ষ্য করা গেছে যে সংসারে কোনো রকমের ডিভোর্স বা অশান্তি আপনারা লেগেই থাকবে আপনাদের জীবনে। আপনারা সাংসারিক জীবনে খুব একটা শান্তি পাবেন না, সেখান থেকে নানা রকমের সমস্যা কিন্তু তৈরি হবে ঠিক ওই জায়গা থেকে। যত না আপনি আপনার ব্যবসা, আপনার চাকরি জীবন থেকে যত না সমস্যা পাবেন, তার থেকে বেশি সমস্যা পাবেন আপনি আপনার সাংসারিক জীবন থেকে। আপনারা দায়িত্ব নিতে ভয় পান না। এবার আসি যে বর্তমানে যে আপনাদের সময়টা চলছে, আপনাদের খুবই খারাপ কষ্টের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। তাই বর্তমানে যে সময়টা আসতে চলেছে, এটা কিন্তু আপনি পূর্বের যে কর্ম করেছেন তার ফল প্রসূত হতে, অর্থাৎ আপনি যদি কোনো বড় ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকেন, আপনার ব্যবসায় হোক, আপনার চাকরি জীবনে হোক, বা পড়াশোনার বিষয় হোক, বা বিদেশ যাওয়া হোক, যে কোনো বিষয় আপনি যদি কোনো ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকেন বা সে তার উপরে যদি আপনি সেই ধরনের কার্যকারিতা করে থাকেন, তার কিন্তু ফল আপনি পেতে চলেছেন। অর্থাৎ কিনা আপনি সাফল্য পাবেন। আপনি হয়তো দীর্ঘদিন পরীক্ষা দিয়ে আসছেন বা আপনি কোনো ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিয়েছেন, করছেন, তাহলে কিন্তু এই যে বর্তমান সময় আসে, এই সময়টাতে কিন্তু আপনাদের সাফল্যের মুখ দেখবেন। তবে হ্যাঁ, একটা কথা আপনাদের বলি, এই বর্তমান সময়ে কিন্তু আপনাদের শত্রু বৃদ্ধি হবে, যার ফলে কিন্তু আপনাদের অনেক ক্ষতিও হয়ে যেতে পারে বাইরে, ঘরে বাইরে দুটোর দিকেই। তাই আপনারা সেদিকে কিন্তু একটু খেয়াল রাখবেন। মানুষের সঙ্গে মেশবার আগে বা মানুষকে বিশ্বাস করবার আগে সেদিকে সচেতনভাবে দৃষ্টি দেবেন, কারণ এই সময়টায় কিন্তু আপনার সিদ্ধান্ত, আপনার কাজে যেমন সাফল্য পাবে, ঠিক বিপরীত দিকে কিন্তু আপনার শত্রুতা বৃদ্ধি হচ্ছে, যার ফলে কিন্তু ক্ষতি সাধনও হয়ে যেতে পারে বা আপনার এগিয়ে যাওয়ার পথে কিন্তু বিরাট ধরনের পাথর এসে চাপা পড়তে পারে। তাই আপনাদের সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে দেখে বুঝে বা কোনো মানুষকে বিশ্বাস করবার আগে দেখে বুঝে নেবেন।
আপনাদের এবার জানাই এই কর্কট রাশির জাতক জাতিকারা কোন বারে কী কাজ করলে আপনাদের সেই কাজ আপনাদের পক্ষে যাবে। অর্থাৎ আপনি যদি কোনো কাজ, নতুন কাজের সূচনা করেন বা কোনো ভালো কাজে হাত দেন, আপনাদের কোন বারে করা উচিত? মঙ্গলবার এবং শুক্রবার এই দিনগুলিকে আপনারা বেছে নিতে পারেন। এবং আপনারা কোন সময়ের মধ্যে, কোন তারিখের মধ্যে আপনারা করবেন, যদি সেটা সাত থেকে ন তারিখের মধ্যে হয় তাহলে কিন্তু আপনারা বিশেষ ফল পাবেন। এছাড়া আপনারা এই সময়টা কখন করতে পারেন না, পাঁচটা থেকে সাতটা, আবার আপনারা সন্ধ্যের সময়, আর আগেই বললাম যে সকাল সাতটা থেকে নটা, এই দুটো টাইমের মধ্যে যদি আপনারা কোনো কাজের সূচনা করেন তাহলে কিন্তু তার ফল কিন্তু হিতকর হবে, অর্থাৎ আপনার পক্ষে যাবে। আর আপনাদের কোন সময় বা কোন বারে বললাম আগেই, এবং কোন সংখ্যায় আপনাদের করা উচিত, যেমন হচ্ছে দুই, পাঁচ, সাত, নয়, এই দিনগুলিকে আপনারা কিন্তু বেছে নিতে পারেন। যে কোনো আর্থিক লেনদেন বলুন বা কোনো পাকা কথা বলুন বা জটিল সিদ্ধান্ত বলুন ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু আপনারা এই দিনগুলিকে বাছবেন। সম্ভব হলে এই সময়গুলিতে, এই যে বললাম যে সকাল সাতটা থেকে নটা, আবার সন্ধে পাঁচটা থেকে সাতটা, এই সময়টাকেও আপনারা বাছতে পারেন। তাহলে কিন্তু এই সময় যে কার্যটা আপনি করবেন তার ফল কিন্তু আপনি ভালো পাবেন। আপনারা কিন্তু অন্য মানুষদের কাছে বেশি ধোঁকা খান, তাই অন্য মানুষদের সঙ্গে মেশবার আগে চোখ কান খুলে মিশবেন এবং নিজের কথা, নিজের গোপন তথ্য কিন্তু উজাড় করে কাউকে জানাবেন না, তাহলে কিন্তু নিজেদের ফল নিজেরাই নষ্ট করবেন। এই গেল আমার আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো থাকবেন ঈশ্বরের কৃপায়।